আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদুজ্জোহা উপলক্ষে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আমরা আজকে শুনব। বিশেষ করে যারা কুরবানি দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই। যারা কুরবানি দিচ্ছেন তাদেরকে মনে রাখতে হবে, পয়লা জিলহজ থেকে দশই জিলহজ চুল এবং নখ কাটা যাবে না। চুল ও নখ কাটা যাবে না পয়লা জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত। এবং নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীর, ওয়াজিব তাকবীর প্রত্যেক ফরজ নামাজের পরে পড়তে হবে। এটি সকলের জন্য, এটি সকল মুসলমানের জন্য প্রত্যেক ফরজর নাম ফরজ নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে তাকবীর আমাদের পড়তে হবে। অর্থাৎ ন তারিখ জিলহজ মাসের ফজর থেকে শুরু হবে, তেরো তারিখ আসর পর্যন্ত এই তকবীর চলতে থাকবে। আমরা যারা কুরবানি করব, বিশেষ করে তাদের মনে রাখতে হবে কিছু না খেয়ে ঈদগার ময়দানে যেতে হবে। কিছু না খেয়ে ঈদগার ময়দানে যাওয়া, বিশেষ করে যারা কোরবানি দিচ্ছেন তাদের উদ্দেশ্যেই এটি খুবই গুরুত্বপূর্ণ একটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। এবং আপনাদের এটাও মনে রাখতে হবে যে কোরবানির পশুর গোশত দিয়ে আপনি প্রথম খাবেন। কুরবান কুরবানির গোশত দিয়ে আপনি প্রথমেই খাবেন ঈদুল ঈদুল ঈদুজ্জোহার নামাজের পর। ঈদুজ্জোহার নামাজ আপনি পড়লেন, এরপরে আপনি কুরবানি করলেন, এরপরে সেই কুরবানির গোশত দিয়ে আপনি খাওয়া দাওয়া করলেন। বুখারী এবং মুসলিমের একটি গুরুত্বপূর্ণ হাদিস, লিকুল্লি কওমিন ঈদুন ওয়া হাযা ঈদুনা। প্রত্যেকটি জাতির জন্য একটা করে উৎসব আছে, আর ওয়াহাদা ঈদুনা, আমাদের জন্য এই ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আমরা যারা কোরবানি দেব, আমাদের মনে রাখতে হবে এই কোরবানিতে আমরা পশুর যে চামড়া, এই চামড়ার টাকা একদম গরিবদের মধ্যে আমরা বন্টন করব। এ ব্যাপারে আমাদের খুব সতর্ক থাকতে হবে যে কুরবানি পশুর যে চামড়া, এই চামড়ার টাকা গরিবদের মধ্যে বন্টন করতে হবে। আমরা গত কয়েক বছর আগে এরকম ভুল একটি বার্তা শুনেছিলাম যে চামড়া পুঁতে দাও, না, এটি ঠিক হবে না। চামড়ার টাকা যতই কম হোক, মূল্য যতই কম হোক বা বেশি হোক, এর মূল্য গরিবদের দিয়ে দিতে হবে। তবে যদি আমরা তালেবুল ইলম, যারা মাদ্রাসার ছাত্র, তাদেরকে যদি এই চামড়ার টাকা দেই, তাহলে আমরা বিশেষ করে ইলম সে অর্জন করবে, একটা বেশি ফায়দা আমরা সেখান থেকে পেতে পারি। এই যে তালাবুল ইলম, যারা মাদ্রাসার ছাত্র যারা, তাদেরকে আমরা এই কোরবানির টাকা দেওয়ার জন্য তালাশ করব, গরিব ছাত্র কোথায় আছে, এটা আমাদের জন্য খুব উপকার আনবে। আমরা পবিত্র কোরবানির উপরে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে তাকবীর, ওয়াজিব তাকবীর প্রতি ফরজ নামাজের পরে পড়ার তৌফিক দান করুক। এবং যারা কোরবানি দিচ্ছেন তারা চুল এবং নখ কাটবেন না পয়লা জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত, এবং ঈদুল ফিতর, ঈদুল ঈদুল জোহার নামাজের পূর্বে আপনারা কিছু খাবেন না। লিকুল্লি কওমিন ঈদুন ওয়া হাযা ঈদুনা, আমাদের জন্য ঈদুল জোহা এবং ঈদুল ফিতর এই উৎসবকে আমরা স্মরণে রাখবো এই আমলগুলি করে। পাশাপাশি আমরা চামড়ার টাকা গরিবদের মধ্যে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।